হ্যাঁ, দেখা আর
এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা কোথায় পাবেন? আমি একটা রিলস দিয়েছিলাম, ওই রিলস দেখে আপনারা বলেছিলেন যে আপু দোকানটা কোথায়, দোকানটার লোকেশন কোথায়। তো আজকের ভিডিওটা আপনাদের জন্য। আমি আপনাদেরকে আজকের লোকেশন সহ এই দোকানের ভিডিওটা দিয়ে দিচ্ছি। লোকেশনটা আপনারা ভিডিও শেষে পেয়ে যাবেন, দোকানের নাম কি সবকিছু আমি জানাবো। চলুন প্রথমে আমরা এই দোকানের কালেকশনগুলো দেখিয়ে দিই। এই দোকান থেকে আপনারা শুধু খুচরা না, আপনারা পাইকারিও নিতে পারবেন। একজন আমার একটু হেল্প করেন, একজন একটু হেল্প করেন, মানে কিছু জিনিসের এগুলা কি ধরনের চুড়ি একটু বলেন।
জি কি বলেন? পেজটা শুধু দেখেন কেমন।
হুম বলেন,
এগুলো হচ্ছে ডায়মন্ড কাটের চুড়ি, এগুলো একদম অরিজিনাল ডায়মন্ড কাট যেটা আছে, এই যে এগুলা, এই যে এগুলো হচ্ছে একদম ডায়মন্ড কাটের চুড়িগুলা।
দেখান আপনি। হ্যাঁ এদিকে রাখেন, এদিকে।
এই যে এই যে এই যে এখানে এগুলো হচ্ছে একদম অরিজিনাল ডায়মন্ড কাটটা। এগুলার রং খুবই মানে অনেকদিন যাবত পরতে পারবে। এগুলো হচ্ছে একদম অরিজিনালটা। এই যে উপরে এই যে এগুলো যেগুলো এগুলো দেখতেছেন, এই যে এটা আছে, এই যে এটা এটা এগুলো সবগুলো হচ্ছে ডায়মন্ড কাটের। আর মিডিয়াম কোয়ালিটির মধ্যে লাগলে ওগুলোও আছে, এই যে এটা মিডিয়াম পাথরের গুলোও আছে, ভালোগুলাও আছে। এগুলো হচ্ছে মিডিয়াম পাথরের গুলো। এই যে এখানে আরো কিছু মিডিয়াম পাথর একদম ডায়মন্ড কাটের চুড়ি সহকারে অনেকগুলো আছে।
মানে মোট কথা হলো এই চুড়িগুলোর অনেক ভালো কোয়ালিটি হবে।
হুম, কোয়ালিটি ভালো আছে, নর্মালটাও আছে, সবগুলো আছে।
হ্যাঁ, যে যে কোয়ালিটি চায়।
জি,
আচ্ছা আমরা আর কি দেখবো, এখানেও চুড়ির অনেক কালেকশন।
এখানে উপরে হচ্ছে ভেলভেটের গুলো, এই যে এগুলো সবগুলো হচ্ছে ভেলভেটের ভেলভেটের এই যে এখানে হচ্ছে আপনার মাল্টি কালারটা, এগুলো হচ্ছে সেট চুড়ি টাইপ গুলা, নর্মালি আপনার যে কোনো একটা অনুষ্ঠানে পরার জন্য ওগুলা ইউজ করতে পারবেন।
আচ্ছা মাল্টি কালারের এই চুড়িগুলোর দামটা একটু বলে দেন।
মাল্টি কালারের এই চুড়িটার প্রাইস পড়বে আপনার আপনার আপনারা যারা যারা আসবেন ওনাদের জন্য একশো আশি টাকা করে রাখবো।
ভিডিও দেখে যারা যারা আসবেন একশো আশি টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন, একশো আশি টাকা মাল্টি কালার চুড়ি।
জি, এমনি আপনার খুচরা যদি নিচে যদি হয় দুইশো পঞ্চাশ টাকা, এগুলো বাইরে এমনি এমনি বিক্রি করে
হ্যাঁ, খুচ দুশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। জি, দুইশো পঞ্চাশ দুশো।
তো ভিডিও দেখে যদি শুধু আশি বলতে হবে যে আমি ভিডিও দেখে আসছি। হ্যাঁ, এরকম আমরা আরো কিছু জিনিসের দাম বলে দিই, যেমন বাচ্চাদের এই চুড়িগুলোর দাম বলেন, এইগুলো, এই যে এগুলা ছোট ছোট।
তারপর কি লাগবে? এগুলো বিভিন্ন প্রাইসের, এগুলো তো নর্মাল গুলো, এগুলো হচ্ছে আপনার চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, অথবা এগুলো কোয়ালিটি ডিভাইস উপরে নির্ভর করবে। এই যে এখানে আরো অনেক কিছু আছে, ওগুলা ছাড়াও এগুলো এই যে এগুলো হচ্ছে কোয়ালিটি আর একটু ভালোগুলো দেখেন।
আচ্ছা যারা গোল্ড প্লেটের,
আর গোল্ড প্লেটে যারা যারা নিতে চান, এগুলো সবগুলো হচ্ছে ইন্ডিয়ানগুলো, এগুলো সবগুলো খুবই সুন্দর ইন্ডিয়ানগুলো। এগুলো কালার মোটামুটি নর্মালগুলো থেকে একটু ভালো টিকবে। এই যে এখানে আছে ছোটগুলো যদি লাগে, যাদের যাদের টপগুলা প্রয়োজন হয় ছোটগুলা, এগুলা একটু ভালো টিকে, এগুলোর রংগুলো কোয়ালিটি ভালো, রং ভালো টিকবে।
আচ্ছা আমরা ওইদিকে চুড়ির আরো কালেকশন আছে, ওইগুলো দেখাই।
জি, সেট চুড়িও আছে এখানে দেখেন।
এখানে ও আচ্ছা বউদের চুড়ি, হ্যাঁ ব্রাইডাল চুড়ি যেটাকে বলে।
জি জি, বউদের জন্য চুড়ি, জি জি, ব্রাইডাল চুড়ি আমি আপনাকে একটু দেখাই দিচ্ছি। এই যে ব্রাইডাল চুড়ির মধ্যে এই যে এটা একটা আছে, এই চুড়িটা বউদের জন্য, এটা খুবই গর্জিয়াস।
এটা খুচরা দামটা বলেন।
এটা খুচরা বলতে গেলে এটা সাড়ে পাঁচশো পাঁচশো টাকা এরকম কিছু বিক্রি করে বাইরে।
ও আচ্ছা আচ্ছা,
এ- এগুলো একদম গর্জিয়াস গুলো, এগুলো বর্তমানে আমাদের কাছে মোটামুটি অ্যাভেলেবেল আছে, কোয়ালিটি অনেক ভালো।
যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য কত রাখবেন?
এগুলা এগুলা একদম পড়বে আপনার চারশো বিশ টাকা রাখতে পারবো।
চারশো বিশ টাকা।
জি, এটা আমাদের যেটা পাইকারি প্রাইস যে এটা।
আচ্ছা, মানে মাত্র চারশো বিশ টাকায় এত সুন্দর ব্রাইডাল চুড়িগুলো। এগুলোর দাম কি আলাদা আলাদা?
এখানে আরো আছে।
রেড কালার একটা দেখান,
জি জি জি, রেড কালার বিভিন্ন রেঞ্জের আছে, মানে অর্থাৎ আমাদের এখানে যদি আসেন তাহলে কোয়ালিটিও ভালো পাবেন, প্লাস ভ্যারাইটিসও ভালো পাবেন, আপনার পছন্দ মতো নিতে পারবেন।
আর ভ্যারাইটিসও পাবে।
অনেকে লাল খয়েরি তোকা, লাল খয়েরিটা এই যে এটা, অথবা লাল যদি প্রয়োজন যদি পড়ে, এই যে এটা একটা আছে, এই যে এটা লালটা,
হুম, এই যে, হ্যাঁ এটা ঠিক আছে। এখানে আরো অনেক ভ্যারাইটিস কালার আছে,
বিভিন্ন কালার।
যে যেমন নিতে চান। আসলে এত কালেকশন যে আমরা এক ভিডিওতে দেখাইতে পারবো না, অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। এখানে আরো অনেক চুড়ির কালেকশন আছে।
জি,
তারপরে আছে হচ্ছে
ছোট বাচ্চাদের ব্যান্ড, এগুলো সবগুলো, এগুলো হচ্ছে ইন্ডিয়ান গুলো, খুচরা নিতে পারবেন, এক দুইটা করে নিতে পারবেন।
হ্যাঁ ছোট বাচ্চা, আপনারা চাইলে এখান থেকে পাইকারি এবং খুচরা দুই নিতে পারো।
ওই পাশে ওই পাশে কালার Cosmetics.
হ্যাঁ দেখাচ্ছি, আমরা কসমেটিক আইটেম গুলো দেখাচ্ছি। এখানে হচ্ছে সব ব্র্যান্ডের আইটেম না?
জি জি জি, এগুলো হচ্ছে চায়না কাঁকড়া আর কি। এই যে এগুলো আছে, এগুলো হচ্ছে চায়না কাঁকড়া গুলো, এগুলো আছে কোয়ালিটি ভালোর মধ্যে, এই যে এটা আছে, এগুলো পাথরের গুলা, এই যে ছোটগুলোর মধ্যে যেগুলো, এগুলার প্রাইস হচ্ছে আপনার একশো চল্লিশ টাকা করে পিস।
এগুলোর প্রাইস কেমন?
আপনার যারা যারা ভিউ, আপনার ভিডিও দেখে যারা যারা আসবে, জি
ভিডিও দেখে, আচ্ছা যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য একশো পঞ্চাশ টাকা করে। কি সুন্দর, একশো চল্লিশ, হ্যাঁ মানে দশ টাকা করে কমে পাচ্ছে।
চল্লিশ চল্লিশ, জি একশো চল্লিশ টাকা করে। এগুলা স্টক সীমিত, জি স্টক সীমিত এগুলার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নির্বাচনে জয়ী হয়েছে কোন কোন?
ডাক্তার মামা
এখানে সুন্দর হেয়ার ব্যান্ড আছে।
জি,
ওই আগুন
আমি দোকানটা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এই তো
এই যে এটা হচ্ছে
ভিডিও দেখছে নাকি?
না, ভিডিও দেখেন
এই যে জাহাঙ্গীর স্টোর,
লক্ষ লক্ষ লোক
আগে I নির্বাচন সেদিন আই ফেনিতুন বাইতুন লক্ষ লক্ষ লোক বিশ তিরিশ জন আরে
তো Kamalapatti Feni. হ্যাঁ, এই যে যারা যারা আসতে চান এই কার্ডের একটা স্ক্রিনশট নিয়ে আপনারা চলে আসতে পারবেন। আমি লোকেশনটা দেখাই দিই,
ভিডিওতে তার নাচা আছে, তুই তুই যে কইলি আজ গপ মারছি কইলি
কপ মারবে দরকার আর নিজের চোখে দেখছি তো
একটা স্ক্রিনশট নিয়ে চলে আসতে পারবেন।
কি দেখছি
ওই তো
এই যে এখানে আরো কিছু আছে শাড়ির পিন, সুন্দর সুন্দর শাড়ির পিন যাদের যাদের প্রয়োজন হয় তারা দেখতে পারবেন।
ইয়া
লোক তো এটা আড়েরও না, তুই করে কিন্তু
এই যে, এই যে এখানে দেখেন সুন্দর সুন্দর কিছু আছে, ইনশাল্লাহ আরো কিছু আসবে নতুন, এখন আপাতত সব সীমিত।
এগুলো হচ্ছে হেজাব পিনগুলো। হ্যাঁ, শাড়ি পিন।
না, এগুলো হচ্ছে শাড়ির পিন, এগুলো শাড়ির পিন।
ও আচ্ছা, এগুলো হচ্ছে শাড়ির পিন।
জি,
এই এটা
আচ্ছা
এই যে এগুলো হচ্ছে হেজাব পিন, এই যে এগুলো সবগুলো,
আচ্ছা, এই হিজাব পিনগুলোর প্রাইস কত?
সাড়ে দশ বড় বাজার
এগুলা এমনিতে আমরা বিক্রি করি খুচরা হিসেবে পঞ্চাশ টাকা করে। যারা যারা ভিউ আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য পঁয়ত্রিশ টাকা করে পাইকারি।
নিচের দোকানের মাল আসে না,
পঁয়ত্রিশ টাকা করে, মাত্র পঁয়ত্রিশ টাকা করে আপনারা এত সুন্দর হিজাব পিন পেয়ে যাচ্ছেন।
জি,
আরো কিছু হিজাব পিনের দাম বলে দিই আমরা।
পাইকারি।
এটা এটা এগুলোর প্রাইস কেমন?
এটা এটা রাখতে পারবো আমি পঁচিশ টাকা করে পিস।
বড় ব্যাগ গেল, বড় ব্যাগ গেলে এই দোকানে সব টুকে দিই
আচ্ছা, আপনারা অবশ্যই এখানে যদি কম রেটে নিতে হয় আমার নামটা বলবেন, আপনাদের জন্য ছাড় দেওয়া হবে, ভিডিওটা বলতে হবে।
এক হাজার পঞ্চাশ টাকা
এগুলো কি, এগুলো শাড়ির পিন না?
জি জি, এগুলো সবগুলো শাড়ির পিন, এই যে এগুলো সবগুলো, এগুলার প্রাইস পড়বে আপনার একশো তিরিশ টাকা করে প্রতি পিস পাইকারি।
এগুলোর প্রাইস কেমন? একশো তিরিশ টাকা করে পাইকারি।
জি জি জি, এগুলো পাইকারি রেঞ্জ।
পাঁচ হাজার পঞ্চান্ন টাকা।
এখানে অনেক ব্র্যান্ডের কালেকশন আছে, ব্র্যান্ডগুলোর দাম আমি বলছি না, আপনারা চাইলে এখান থেকে পুরো প্যাকেট পাইকারি নিতে পারবেন, আবার চাইলে এক পিস খুচরাও আপনারা নিতে পারবেন। এবার আসেন আমি আপনাদেরকে এখানে Cosmetics আইটেমগুলো দেখাই দিই। এখানে হচ্ছে দেখেন লিপস্টিকের অনেক কালেকশন। এ আয়নাগুলো যারা চাচ্ছেন আপনারা এটা নিতে পারবেন। এগুলোর প্রাইস কত?
এগুলা আপনার ভিডিও দেখে যারা যারা আসবে তাদের জন্য একশো তিরিশ টাকা করে রাখবো। এমনি বিক্রি করা হয় এগুলো একশো ষাট সত্তর টাকা, যে যতটুকু পারে আর কি খুচরা হিসেবে।
আচ্ছা আচ্ছা,
আমরা আমি আপনাকে পুরোপুরি পাইকারিটা বল দিতেছি যাতে আপনার যারা যারা জি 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 জি
আহ ভিউয়ার্সরা ভিডিও দেখে আসি নিতে পারে। হ্যাঁ, এই যে এখানে আরো অনেক Cosmetics আছে।
আমাদের এখানে আবার ইন্ডিয়ার যেসব তেল আছে ওগুলা মোটামুটি পাওয়া যায়, ইন্দুলেখা, রেড কিং, তারপর আবার নবরত্ন, এগুলো সবগুলো যেগুলো ওগুলো ইন্ডিয়ান গুলা তোকায় ওগুলা।
হ্যাঁ, মানুষ খুঁজে পায় না, এখানে এগুলা পাবে।
জি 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 বেবিদের আইটেম জি
এখানে সব বেবি জনসন আইটেম থেকে শুরু করে বিভিন্ন আইটেমগুলো পাওয়া যাচ্ছে।
জি
এখানে মাস্ক থেকে শুরু করে আরো বিভিন্ন আইটেমগুলো পাওয়া যাচ্ছে। আর এখানে যারা গোল্ড প্লেটের চুড়ি চাচ্ছেন রাফ ইউজের জন্য আপনারা, বা গোল্ড প্লেটের চুড়িগুলো পছন্দ করেন, তারা এখান থেকে গোল্ড প্লেটের চুড়িগুলো নিতে পারবেন।
আমরা এখান থেকে গোল্ড প্লেটের কিছু চুড়ির দাম বলে দিই।
জি,
গোল্ড প্লেটের কিছু চুড়ির দাম বলে দিই। আর ব্যাগটা কোথায় রাখছিলাম?
সামনে সামনে আছে।
একদম টেবিলে আছে। আচ্ছা, এগুলোর প্রাইসটা বলেন, খুলেন।
এগুলা আমাদের বিভিন্ন রেঞ্জের আছে, কেমন? এগুলা যেগুলো এগুলো কোয়ালিটি, এখানে কোয়ালিটি দুই ধরনের আছে, ভালো একটা আছে, খারাপ একটা আছে। এগুলা যেগুলো এগুলো ভালো বক্সের গুলা দেখবে তারা এগুলা।
মানে কম দামি কোয়ালিটি হচ্ছে এখানে দাম একটু কম আর বেশির মধ্যে।
জি আমার
হ্যাঁ, যারা একটু ভালো দামের মধ্যে ভালোটা চাচ্ছেন তাদের জন্য আছে।
জি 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 ভালোটা আমি আপনাকে বলতেছি, ভালোটা পড়বে আপনার প্রতি বক্স, যে বক্সে বিভিন্ন বক্সে বিভিন্ন চুড়ি থাকে, যেমন এক এটা তো হচ্ছে আট পিসের, আরেকটাতে চার পিসের, ছয় পিসের, বারো পিসের থাকে।
হুম,
প্রতি বক্স প্রতি পড়বে, প্রতি বক্স প্রতি বক্স পড়বে আপনার দুইশো চল্লিশ টাকা করে ফুল বক্স।
ওইটার দাম কত? মাত্র দুশো চল্লিশ টাকা করে আপনারা এই ধরনের এক বক্স চুড়ি পেয়ে যাচ্ছেন। যারা ব্রাইডাল সেটগুলো চাচ্ছেন, এদিকে ব্রাইডাল কিছু আইটেম আছে, আমি দেখাই।
কারণ আমি একটু জায়গাটা আমি দেখাচ্ছি।
এ হচ্ছে জাহাঙ্গীর স্টোরের লোকেশনটা। এই যে বড় বাজারে, ওইদিকে হচ্ছে মাছ বাজার, তরকারি বাজার, আর এই হচ্ছে লোকেশনটা, এই যে সেই জাহাঙ্গীর স্টোর। চাইলে আপনারা এই ব্রাইডাল সেটগুলো পেয়ে যাবেন।
গোল্ডেন, এটা হচ্ছে ফুল সেট। এখানে আরো নথ আছে, টিকলি, ঝাপটাটা আছে, তারপর রিংটা আছে, এই যে এটা এই পাথরের গোল্ডেন কালার পুরোটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পুরোটা একটা সেট মিলাই দেওয়া যাবে। হ্যাঁ।
জি জি জি।